Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো তোমার বৃহস্পতিবার, তো এখন বেজে গেছে সকাল ছটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কন্টিনিউ করো, ভালো লাগবে। উপরের বিছানাটা গোছানো কমপ্লিট, বালিশগুলো ওখানে রেখেছি, বালিশের কভার চেঞ্জ করেছি। আর হচ্ছে আজকে কাচবো তার জন্য। সকালবেলায় বন্ধুরা জানো তো মুডটা খারাপ হয়ে গেল, কারণ কি বলো তো, ইঁচড়টা নিয়ে বসেছি, মাঝখান থেকে কেটেছি, কাটার পরে না সব কিছু প্রিপারেশান করে নিয়ে বসেছি, তেল দিয়ে কাটবো ইঁচড়টা। দেখছি কি ইঁচড়ের ভিতরে কিচ্ছু নেই। তো সেদিন যে যাদের বাড়ি ব্লাউজটা আনতে গেলাম, তো তাদের বাড়ি থেকেই দিয়েছিল ইঁচড়টা খেতে। তো ইঁচড়টা একদমই ভালো না, কি খারাপ জানো বন্ধুরা, মনটা খারাপ হয়ে গেল। আজকে ভাবছিলাম এঁচোড়ের তরকারি করবো একটুখানি, তো তার জন্য সব কিছু নিয়ে বসেছিলাম, পেঁয়াজ রসুন আদা। তো যাই হোক, এঁচোড় দেখে আমার মাথা গরম হয়ে গেল সাত সকালবেলা। তো যাই হোক, ফেলে দিতে হবে, খাওয়া যাবে না জানো। ভাবছিলাম কেটে কুটে বাচ্চার দিয়ে রান্না করব, তো একেবারেই খাওয়া যাবে না, ভিতরে কিচ্ছু মানে হয়ইনি বলতে গেলে চলে, ভিতরে কেমন হয়ে রয়েছে। তার জন্য আর খাওয়া যাবে না জন্য কী করব, ফেলে দেবো কেটে কুটে, তারপরে পরে ফেলে দেবো। আগে যে শিল্পার মা ও দিদি হচ্ছে গিয়ে দিয়েছিল ইঁচড়টা, ওদের গাছের ইঁচড় খুব সুন্দর, খুব খেতে দারুণ। তো ওদের গাছের ইঁচড় প্রত্যেক বছরই দেয় ওরা আমাদের। তো আর একটা মামি আছে, যে মামি আমার ভিডিওতে কমেন্ট করে, ওই মামিও দেয়। তবে মামিদের বাড়ি যাওয়া হয়নি, মামিদের বাড়ি গেলে ওদের বাড়িও ইঁচড় দেয় আমাকে। তো এইবারে আর আনা হয়নি, কারণ কি বলতো, প্রচুর ঝামেলা হয় ইঁচড় টিচড় করতে গেলে, কারণ অনেকটা টাইম লাগে, পুরো মাজা পিঠ কোমর লেগে যায় ইঁচড় কাটতে কাটতে। যদি কেউ কেটে দিত তাহলে ভালো লাগতো। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, মটর তোমার সিটি মারছি, আজকে ঘুগনি করবো। আর এই যে ইয়ে তোমার কি জানো চিচিঙ্গা, ভুলেও যাই, চিচিঙ্গা হচ্ছে কাটবো, কাটা হয়ে গেছে, এটা হচ্ছে বসিয়েও দিয়েছি কড়াইতে। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল হবে আজকে, হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল, সেই তোমার কি যেন মাছ, বাটা মাছ, বাটা মাছের ঝোল করব বেগুন দিয়ে। শান খাবে না, আমি খাবো। তো হালকা পাতলাই করব, কোনো মশলা দেবো না, শুধু লবণ আর হলুদ আর লঙ্কা, ব্যাস, এই দিয়ে মাছের ঝোল করব। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে, হালকা পাতলার মধ্যেই করেছি, সকাল সকাল রান্না করে নিচ্ছি, না তো গরম লাগে। আর আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে একটু পুজো দেবো, তার জন্য সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি।
সকালে আজকে ব্রেকফাস্টে হয়েছে ঘুগনি আর রুটি।
আর সকালের ব্রেকফাস্টে এটা হয়েছে ঘুগনি, বললাম না মটর সিদ্ধ বসিয়েছি, তো এটা কালকে রাত্রে সিদ্ধ মানে তোমার ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে সিটি মেরে করে নিলাম।
এই যে ঘুগনিটা করেছি, তো শান গেছে পড়তে, পড়ে এসে খাবে, আমি এখন খেয়ে নেব।
রান্নাটা সকালবেলা, সেটা আর ডিটেলসে শেয়ার করিনি। ঘুগনি আর কি শেয়ার করব তোমাদের সাথে, তাই হচ্ছে একেবারেই দেখিয়ে দিলাম ঘুগনিটা। তো আমি খেয়ে নেবো। শান এখনও পড়তে গেছে, শান খায়নি, মানে এসে খাবে, বনগাঁয় গেছে পড়তে, আর আমি খেয়ে নেবো এখন। শসা দিয়ে ঘুগনি দিয়ে আর রুটি, একটা রুটি নিয়েছি আজকে, আর দুটো রুটি নিইনি, যেহেতু ঘুগনিটা একটু ভারী তো তার জন্য একটা রুটি নিয়েছি। এখন বেজে গেছে এগারোটা, তো এগারোটার স্নান টান করে আমি পুজো দিতে বসে গেছি। আর পুজোর আগে তো অনেক কিছু কাজ করতে লাগে, যেমন হচ্ছে ফুল টুল তোলা, তারপরে হচ্ছে ঠাকুরের বাসন, না ঠাকুরের বাসন আজকে সকালেই মেজে রেখেছি। তো সকালে মাজলে কি হয়, পরে না চাপটা থাকে না, কারণ রান্নাঘরে ঢুকে গেলে আর ঠাকুরের বাসন মাজতে ভুলে যাই, তখন দেরি হয়ে যায়। তো আজকে বৃহস্পতিবার আর আজকে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য হচ্ছে ঠাকুরগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আজকে না আমাদের বড় মার তোমার হবিষ্যন্ন আজকে, হ্যাঁ। তো যারা যারা হবিষ্যন্ন করছো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি না করছি না, আমি জানি না, আমার বৌদি হোয়াটসঅ্যাপে পরে পাঠিয়েছে, যখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন বৌদি পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো হবিষ্যন্ন করা ভালো, কিন্তু আমি করতে পারি না অজানার জন্য। তো যাই হোক, ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি, আর ঠাকুরের বালিশগুলো ভালো করে ঝেড়ে নিলাম, কারণ সাদা জিনিস না মানে চট করে নোংরাটা ধরে যায় তাড়াতাড়ি। আর আমাদের ঠাকুর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, আর আমরাও রাখি, রাখার চেষ্টা করি, মানে রাখার চেষ্টা করি না, একদম পারফেক্ট রাখি, ঠিক আছে। আর এই যে গীতায় তুলসী পাতা দিয়েছিলাম সেগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে তারপরে নতুন তুলসী পাতা দেবো। আর এই যে সমস্ত ঠাকুর আমার পরিষ্কার করা হয়ে গেছে, সিংহাসনটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি কি করছি বলো তো, চন্দনটা বেটে নিচ্ছি। চন্দন কাঠটা না এত আমার বাজে, মনে হয় বাটতে বাটতে চন্দন কাঠ বেরাচ্ছে না চন্দন, এরকম অবস্থা। তো এই চন্দনটা বাপ্পা এনেছিল। আর এই লাল ফুলটা যে দিলাম, এইটা হচ্ছে গিয়ে আমাদের গাছের ফুটেছে, নতুন গাছের ফুল ফুটেছে, সেই জন্য আমি বড় মাকে দিয়ে দিলাম নতুন গাছের ফুল। আর কি থোকা জানো না তো বন্ধুরা, পঞ্চজবাই মনে হচ্ছে, কিন্তু কত বড়, অনেকটা সাইজ, ক্যামেরায় বোঝা যায় না যেহেতু, একটা হাতের মাপের, একটা মানে পুরো হাতের মাপের এরকম এত বড়। আর এ দেখো সব ঠাকুরকে আমি দিয়ে নিচ্ছি, ওই আমাদের গুরুদেবদের ওনাদের সাদা ফুল দিয়েছি, আর বড় মাকে আমি লাল ফুল দিই। আর এই যে সব ফুল সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি, বেলপাতা, তারপরে সাদা ফুল, তোমার সাদা জবা, সাদা জবা বলতে হলুদ জবা, লাল জবা, লাল জবা আমি ওই তারাপীঠের মা ওনাকে দিই, তারা মাকে দিই। আর এই যে আমার বগলা মা আছে সামনে, কালী ঠাকুরের আর একটা রূপ, তো বগলা মাকে আমি হলুদটা দিই, আর হলুদ জবাই উনি পছন্দ করেন, কিংবা হলুদ ফুল। তো এই যে এখন সব গ্লাসগুলো দিয়ে নিচ্ছি, চারটে ঠাকুর, চারটে গ্লাস, আর এইদিকে দুটো দুটো গ্লাসে আর দুটো তোমার থালা।
তো আমাদের ঠাকুরকে এরকমভাবে দিতে হয়, গ্লাসের ওপরে তোমার বাটারটা দিতে হয়। তারপরে এই যে আমি আজকে বাজারে যেতে পারিনি, তো দোকান দিয়ে লাড্ডু এনেছিলাম, তাড়াহুড়োর মধ্যে তো লাড্ডু দিয়ে দিলাম। দোকানে গিয়েছিলাম সকালবেলায়, লাড্ডু নিয়ে এসে তারপরে আজকে পুজো দেবো। যেহেতু আজকে তোমার একটা পূর্ণিমা বলে কথা, তোমার মিষ্টি তো দিতে হয়, মিষ্টি মুক্ত করাতে হয়, মিষ্টি নাহলে ফল যে কোনো একটা করাতে হয় ঠাকুরকে। তো যাই হোক, এই যে হয়ে গেছে আমার ভোগ দেয়া। এবারে আমি তুলসী তো মাখানোই ছিল, এই তুলসী বলছি চন্দন মাখানো ছিল, এবারে চন্দনটা তুলসীর মধ্যে লাগিয়ে এবারে আমি গীতায় দিয়ে দিয়েছি। তো দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। পুজো টুজো দিয়ে এসে বসেছি। আর রান্না তো সকালে কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল করেছি, বাটা মাছের ঝোল, আর তোমার হচ্ছে ডাল আর চিচিঙ্গা ঘন্ট, আর সকালের তো ঘুগনি আছে। তো পুজো দিয়ে বসলাম। ঠাকুরের বাটা এখনও নামাইনি, বাটা নামাবো। একটু ঠাকুরের দরজাটা দিয়ে রেখেছি, এরপরে যাব গিয়ে বাটাটা নামাবো। কারণ কি এখন টিকটিকি আর পিঁপড়ে এই দুটো হচ্ছে প্রচুর জ্বালাতন করছে। এই দুটো হচ্ছে গিয়ে যদি একবার তোমার লাড্ডুতে মুখ দেয় তাহলে আর খাওয়া যাবে না, সেটা ফেলে দিতে হবে। ঢাকাগুলো তো ঠাকুরের ঢাকাটা রয়েছে, আর তোমার দুটো আগলা রয়েছে, মানে খালি রয়েছে, সেই দুটো বাটা তুলতে হবে। তো থাক, ঠাকুর খাক, তারপরে আমরা গিয়ে মানে আমি গিয়ে
কই দেখা যায় সানিকে? কই টুকি, টুকি, সানি, টুকি, আসো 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 আসো, টাটা টাটা।
এত পরিমাণে গরম যে দুপুরবেলাও এসি চালিয়ে শুতে হচ্ছে। তবে আজকে দুপুরবেলা ভালোই বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা আছে। তো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে না এত পরিমাণে গরম লাগছে, তাই জন্য এসিতে চলে এসেছি। এখন বেজে গেছে বিকেল ছটা। এখন যাব হচ্ছে সন্ধ্যা দেবো। হ্যাঁ, ড্রেস চেঞ্জ করতে হবে না। আর এই নাইটিটা না রং উঠে গেছে, তবুও কী বলতো রং ওঠা নাইটি না ছাড়া যায় না। হ্যাঁ, কারণ গরমেতে এইগুলোই ভালো লাগে, বেশ পাতলা পাতলা নাইটি, এগুলোই ভালো লাগে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই, টাটা।